এখন আমি তোমাদের 39 নম্বর অনুচ্ছেদ নিয়ে কিছু বলবো। দেখো, আমরা 37, 38-এ যা বললাম ঠিক যেন তার প্রতিধ্বনি হ্যানিম্যান করে যাচ্ছেন 39 নম্বরে, এবং কিছু প্রমাণও তিনি দেখিয়ে যাচ্ছেন। তাহলে কি বলছেন না, উনি বলছেন উক্ত ঘটনা সাধারণত অ্যালোপ্যাথি চিকিৎসকগণ এত শতাব্দী ধরিয়া দেখিয়াছেন। অ্যালোপ্যাথি ডাক্তাররা যে মূর্খ তা কিন্তু নয়, তাঁরাও মহাজ্ঞানী, মহামানব, কিন্তু তারা লক্ষ্য করেছেন যে ডিসিমিলার পদ্ধতিতে ট্রিটমেন্ট হয় না। সেটা জেমস টেলর কেন্ট বা অন্যান্য মহান মহান হোমিওপ্যাথিতে পরবর্তীতে আগত ডাক্তারবাবুরাও দেখেছেন, এবং দেখেছেন বলে তারা অ্যালোপ্যাথি পরিত্যাগ করে হোমিওপ্যাথি শরণাপন্ন হয়েছেন। তাহলে কি অ্যালোপ্যাথি ডাক্তাররা কি দেখে না, দেখে যে ডিসিমিলার পদ্ধতিতে ট্রিটমেন্ট করলে মাসের পর মাস, বছরের পর বছর ধরে রোগে ওষুধ প্রয়োগ করলেও রোগী কিন্তু স্থায়ীভাবে রোগ মুক্ত হয় না, অর্থাৎ আরোগ্য হয় না। তাহারা দেখিয়াছেন নূতন রোগটি যতই কেন বলবান হোক না, অসমলক্ষণ সম্পন্ন হইলে প্রকৃতিও একটি রোগ আর একটি রোগ দ্বারা আরোগ্য করিতে পারে না, যেটা আমি 38 নম্বর অনুচ্ছেদে হ্যানিম্যান বলছেন, তারই প্রতিধ্বনি আবার 39 নম্বর দেখছেন। তার মানে দেখেও শিক্ষা হয় না। কেন? দেখো, কেউ কেউ জ্ঞান দ্বারা জীবন পরিচালনা করে, জ্ঞান দ্বারা, সত্যের দ্বারা। কেন্ট সাহেব বলছেন, তুমি যখন ভাবিয়া দেখিবার মতন বড় হইবে তখন শুধুমাত্র গুরুজনদের কথা বা পিতামাতার কথার উপরেই বাধ্য থাকিবে না, তুমি বাধ্য থাকিবে সত্যের নিকট। সত্য কেউ কিছু বললেই যে সেটা আমাকে মানতে হবে এমন কোনো কথা নেই, তাহলে বাধ্য থাকতে হবে সত্যের নিকট। তো যারা জ্ঞানের অধীনে চলে তারা কিন্তু ন্যায় এবং সত্যের পথ বেছে নেয়, আর যারা রিপুর অধীনে চলে, অর্থাৎ কামনা বাসনা, লোভ লালসা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই রিপুর আন্ডারে যারা চলে তারা কিন্তু সত্যকে উপেক্ষা করে। টাকা চাই, যশ চাই, খ্যাতি চাই, ধন চাই, আরো চাই, আরো চাই, তাতে মানুষকে মরল আর কে বাঁচলো তাতে আমার কিছু যায় আসে না, আমার কোটি কোটি টাকা রোজগার চাই। তারা জানে না যে আমি একদিন এই কোটি কোটি টাকা ফেলে দিয়ে চলে যাব, সেই কোটি কোটি টাকা হয়তো আমার পরবর্তী জেনারেশনরা ভোগ করবে, কিন্তু কৃত কর্মের ফল অর্থাৎ পাপ কর্মের ফল কিন্তু আমাকেই ভোগ করতে হবে, বা সেই পাপকৃত অর্থ সঞ্চয় সেই অর্থ যারা ভোগ করবে তারাও কিছু সেই ভোগ করবে। যাক, তাহলে কি বলছেন উনি?
এই সকল দেখিয়া শুনিয়াও যখন তাহারা চিররোগে অ্যালোপ্যাথি, অর্থাৎ যে সকল ঔষধে কি রোগ অসুস্থতা উৎপাদন, কি প্রকার অসুস্থতা উৎপাদন করিবার ক্ষমতা আছে তা ভগবানই জানেন, অথবা অধিকাংশ স্থলে যে সকল রোগ আরোগ্য করিবে তাহারা তাহার অসমান লক্ষণ বিশিষ্ট অবস্থায় উৎপন্ন করে, এই ঔষধ দ্বারা চিকিৎসা করেন। তাহলে এই অ্যালোপ্যাথরা কি করে? দেখি এটা দিয়ে দেখি কি হয়, দেখি ওটা দিয়ে দেখি কি হয়। It is experimental science, fixed science নয়। হয়ে যেমন law of similar, law of simplex, law of minimum, তিনটে স্তম্ভের উপরে দাঁড়িয়ে অ্যালোপ্যাথিটা কিন্তু এক্সপেরিমেন্টাল সায়েন্স। দেখি এই গ্রুপের ওষুধগুলি দিয়ে দেখি, এই কম্পোজিশনের ওষুধগুলি দিয়ে দেখি, এই কম্পোজিশনের ওষুধগুলি দিয়ে দেখি কি হয়। তারা যে জানেন না তা কিন্তু নয়, তারা সবসময় চান রুগী উপশম হোক। এই উপশম হোক, উপশম হোক, উপশম হোক, একটু ভালো থাক, একটু ভালো থাক, এই থাকে, কিন্তু আরোগ্য কখনোই হয় না। তা যে রোগটা তানরা, যে ওষুধটা তানরা প্রয়োগ করছেন সেই ওষুধটা কি এমন ধরনের রোগ লক্ষণ উৎপন্ন করতে পারে, এটা তানরা কখনো ভেবেও দেখেন না। যাই হোক, পরবর্তীতে আমরা দেখছি এইরূপ হইলে তাহাদের সম্বন্ধে কি মনে করিব, একটা প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন বলছেন, যদি কেউ জেনে শুনে এমন করে তাহলে তাদের বিষয়ে কি বলা যেতে পারে? আচ্ছা, এবং যদিও চিকিৎসকগণ অদ্যাপিও মনোযোগ সহকারে প্রকৃতি দর্শন করেন নাই, তথাপিও তাহাদের চিকিৎসার কুফলগুলি এই শিক্ষা দেওয়া উচিত ছিল যে তাহারা অনুপযোগী মিথ্যা পথাবলম্বন করিতেছেন। তাহলে প্রকৃতিতে শিক্ষা নেয়নি বলেই তারা কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে তারা পথ অবলম্বন করে যাচ্ছে, তাদের ঠিক নেই। আমি কিন্তু শুধু ওই অ্যালোপ্যাথ ডাক্তারদের দোষ বা নিন্দা করছি না, অ্যালোপ্যাথি চিকিৎসা বিজ্ঞান কি করে সেটা হ্যানিম্যান সাহেব বলেছেন, সেটাই আমি বলছি। আর এমন ধরনের ডিসিমিলিয়ার ট্রিটমেন্ট আমাদের হোমিওপ্যাথির হাতে প্রচুর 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 মাত্রায় হয়। আদর্শ হোমিওপ্যাথ চিকিৎসক ছাড়া যে সমস্ত চিকিৎসকরা সাধারণত আছেন, আমি তাদের দোষমন্দ করে বলছি না, তারা অনেক সময় আমি কি দিচ্ছি সেই ওষুধটা কি এমন ধরনের রোগ লক্ষণ উৎপন্ন করতে পারে, এটা তারা বিচার বিবেচনা না করে কখনো লাইকোপোডিয়াম, কখনো কার্বোভেজ, কখনো চেলডোনিয়াম, কখনো কার্ডিয়াস মেরিনাস ইত্যাদি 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 দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
এভাবে এই মনে হয় হতে পারে দেখি তো, এটা কিন্তু আমাদের বিজ্ঞান ভিত্তিক কোনো কথা নয়। এইভাবে আমরা 39 নম্বর অনুচ্ছেদে বেশ কিছু প্রমাণ দেখিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বলা হচ্ছে ইহারা কিছুই করে না, কেবল রোগীকে দুর্বল করে, আরাম করিতে না পারিয়া কেবল রোগটিকে অতি অল্প সময়ের জন্য স্থগিত বা দমন করিয়াছে, এবং যদি অনেকদিন ধরিয়া এইরূপ চিকিৎসা চলে তবে তাহা পুরাতন রোগে একটি নূতন রোগ যোগ করিয়া দেয়। অর্থাৎ প্রস্রাব হচ্ছে না, ল্যাসিক্স খাওয়াও, প্রস্রাব হচ্ছে না, ল্যাসিক্স দাও, যন্ত্রণা কমছে না, আপিং ঘটিত পেন কিলিয়ার দাও। এইভাবে ডিসিমিলিয়ার পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করতে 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 এক সময় যাই বলবে আপনার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, আপনার লিভারের অবস্থা বর্তমান খুব শোচনীয়। তো এই যে ভাব, ঘুম থেকে উঠে কিন্তু কিডনিটা ড্যামেজ হয় না, ঘুম থেকে উঠে কিন্তু কারোর হার্টের বাল শুকিয়ে যায় না, ঘুম থেকে উঠে কিন্তু কারোর হার্টের কামড়াগুলি বড় হয়ে যায় না, ঘুম থেকে উঠে কারোর লিভারটা বড় হয়ে যায় না, লিভারে চর্বি জন্মায় না। তাহলে কি হয়? আগে কার্যগত পরিবর্তন হয়, দেহের যন্ত্রে যে ভাইটাল অর্গানগুলি আছে তার কার্যগত পরিবর্তন হতে থাকে, heart, lung, liver, kidney, brain, এদের কার্যগত পরিবর্তন হয়। এই কার্যগত পরিবর্তন অবস্থায় যদি সিমিলিয়ার পদ্ধতিতে ট্রিটমেন্ট করা যায় তাহলে রোগটা ওখানে নিবৃত্তি হয়ে যায়, কিন্তু কি হয়? হয় না। এই ডিসিমিলিয়ার পদ্ধতিতে চলতে চলতে আর রোগীর যথেচ্ছাচার খাদ্যাভ্যাস বা চলাফেরা, যাকে ম্যানেজমেন্ট বলে, সেগুলি যথারীতি না মানার ফলে এবং ডিসিমিলিয়ার ট্রিটমেন্ট হওয়ার ফলে একটা দিন গিয়ে যান্ত্রিক পরিবর্তন করে দেয়। আবার কিছুদিন যান্ত্রিক পরিবর্তন চলতে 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 একটা সময় গিয়ে যন্ত্রগত ধ্বংস এসে যায়, কিন্তু রোগ আরোগ্য হয় না। কেন রোগ আরোগ্য হয় না? রোগের প্রথম অবস্থায় বা দ্বিতীয় অবস্থায় যদি সিমিলিয়ার পদ্ধতিতে কোনো সঠিক চিকিৎসকের হাতে ওই রোগীটা ট্রিটমেন্ট হতো, তাহলে কিন্তু রোগের এই জটিলতা আসতো না বা রোগের আভ্যন্তরীণ যান্ত্রিক পরিবর্তনগুলি আসতো না বা পরবর্তীতে যন্ত্রগত ধ্বংসগুলি আসতো না, অর্থাৎ অসময়ে অকালে ওই রোগীটা মারা যেত না।
এইবার একটা রোগীর হাই প্রেশার, তার নন ফাংশন অফ হার্ট, অর্থাৎ হার্ট সঠিক কাজ করে না, সংকোচন প্রসারণ বেড়ে গেছে। কি করা হয়? দমিত রাখা হয়, প্রেশারের বড়ি খাও, প্রেশারের বড়ি খাও, রাউলফিয়া সার্পেন্টিনা প্রচুর পরিমাণে খাও। এই খেতে খেতে দেখা গেল একটা সময় গিয়ে স্ট্রোক হয়ে গেল, সেরিব্রাল স্ট্রোক হয়ে গেল। তাহলে যখন সংকোচন প্রসারণ ক্ষমতা আরো বেড়ে যাবে তখন রক্তের গতি বেড়ে যাবে এবং মস্তিষ্কের মধ্যে যে ক্যাপিলারিগুলি আছে সেগুলিতে রক্ত সঞ্চয় হয়ে যাবে, যা ইনফ্যাক্ট হয়ে যাবে। তখন এক অঙ্গ প্যারালাইসিস, এক পাশে আর দেখতে পাচ্ছে না, বাক্য আর স্ফুরণ হচ্ছে না। তখন কি হয়, ওই মূল রোগটা সেই সঠিক জায়গাগুলি, সেই হার্টের ফাংশন সঠিক না করার পদ্ধতি অবলম্বন করে কি করা হয়, ম্যাসেজ করা হয়, ডলাডলি করা হয়। ডলাডলি করে কি মস্তিষ্কের মধ্যে বিকৃতি সারে? সারে না। বা হার্টের সেই সংকোচন প্রসারণ যে ক্ষমতাটা সেটা সারে না? সারে না। তাহলে কি হয়, ওই একবার দুবার তিনবার স্ট্রোকে মারা গেল। তাহলে এই যে রোগীটা মারা গেল 42 বছর বয়সে বা 45 বছর বয়সে, কাদের দোষে? এক, যাদের প্রচন্ড অর্থ আছে তাদের ওষুধের গরমে মৃত্যু হবে। ডাক্তার নীলমণি ঘটক বলছে যার টাকার গরম আছে তার ওষুধের গরমে মৃত্যু হবে। আর ডিসিমিলার পদ্ধতি ট্রিটমেন্ট যারা করেন তাদের হাতেই এই যে ডিসিমিলার ওষুধের অপব্যবহারগুলি হয়, এই অপব্যবহারের ফলে রোগীটা মারা যায় অসময়, নাহলে মরতে পারে না। এবং আমরা তখন মনকে বুঝবে বহু কিছু করা হলো, বোম্বে নিয়ে গেলাম, দিল্লি নিয়ে গেলাম, চেন্নাই নিয়ে গেলাম, ব্যাঙ্গালোর নিয়ে গেলাম, কলকাতায় নিয়ে গেলাম, বহু তো কিছু করা হলো, কিন্তু ভাইটা বাঁচল না। আরে আমরা তো টাকা নিয়ে দৌড়াদৌড়ি করছি, কিন্তু যিনি ট্রিটমেন্ট করবেন তিনি কি করবেন? আর আমরা এও চিন্তা করি যে টাকা যখন আছে তখন টাকা দিয়ে ট্রিটমেন্ট করব। তাই খুব দুঃখের সাথে ডাক্তার নীলমণি ঘটক বলছে যার টাকার গরম আছে তার ওষুধের গরমে মৃত্যু হয়। মানে ওই ধরনের ওষুধ খেতে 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 রোগ জটিল থেকে জটিল আকার ধারণ করে, অসময় রোগী মারা যায়। তাই এক কথায় বোঝাতে গেলে ডিসিমিলার পদ্ধতিতে রোগ আরোগ্য হয় না, সিমিলার পদ্ধতিতে রোগ আরোগ্য সম্ভব। থাক, এই পর্যন্ত।